টাকি মাছ বা লাটে মাছের বিভিন্ন রেসিপি রয়েছে, তবে আমার কেন জানি এই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। টাকি মাছে রয়েছে ভিটামিন এ, সি, ই এবং কে। এই ভিটামিনে ভরপুর মাছটি দিয়ে কিন্তু অনেক রকমের পদই করে খাওয়া যায়। আজকে আমি দারুণ একটা রেসিপি করব, পোড়া টাকির দারুণ এক মজার ভর্তা। চলুন তাহলে, বাজার থেকে একদম টাটকা টাটকা তাজা তাজা টাকি মাছ নিয়ে এসেছিলাম। মাত্র ছয়টি মাছ এনেছিলাম, আর সাইজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মাছের গায়ে ঠিক এইভাবে আঁচড় কেটে নিয়েছি। এরপর মাছের গায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিব হলুদ গুঁড়ো, আরও দিচ্ছি মরিচ গুঁড়ো, আরও দেব লেবুর রস। লেবুর রসটা দিলে মাছটা খেতে যেমন সুস্বাদু হয়, তেমন একটি আষ্টে গন্ধও আসে না এবং কাঁটাগুলো হয়ে যায় অনেক বেশি নরম। এরপরে আমি খুব ভালো মতো সবকিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে মাছের একদম ভেতরে ভেতরে কিন্তু মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। এখন আমি দিয়ে দিব কিছুটা সর্ষের তেল। যেহেতু আমি মাছটা এখন পুড়ে ভর্তাটি করব, তাই একটু সর্ষের তেল দিতেই হবে। এরপরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, পনেরো থেকে বিশ মিনিট মতো মাছটাকে রেখে দিয়েছি। তারপর শিকে গেঁথে নিয়েছি। এরপর আমি একটি একটি করে চুলোয় পুড়িয়ে নিচ্ছি। আপনারা যদি কেউ চান ভেজেও করতে পারেন, তবে এটা কিন্তু একটি জনপ্রিয় ভর্তা ঝিনাইদহ এলাকায়, তাদের ট্রেডিশনাল ভর্তা এটি, আর সেটি কিন্তু আজকে আমি করে দেখাচ্ছি। আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। এই পিঠ পিঠ খুব ভালো মতো পুড়ে নিচ্ছি। এরপরে পোড়া জায়গাগুলোর যে কালচে অংশটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, মানে মাছটা কিন্তু ফেলে দেবেন না, জাস্ট ওই পোড়া অংশগুলো একটু চেঁচে ফেলে দিতে পারেন। একে একে মাছগুলোকে খুব ভালো মতো বেছে নেওয়া হয়েছে। ওদিকে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, চুলোয় চলে যাচ্ছি। একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। দিয়ে কিছুটা পেঁয়াজ আমি তুলে রেখেছি, আর বাকি পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কিন্তু কমিয়ে বাড়িয়েও নিতে পারেন, আর ভর্তাতে কিন্তু একটু পেঁয়াজ ভালোই লাগে। পেঁয়াজটাকে একদমই লাল লাল করে ভেজে নিচ্ছি, তবে কিন্তু বেরেস্তা করছি না। ঠিক এরকমটা ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিব মাছগুলো। কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর খুব একটা বেশি কাটা বাছতে হয়ও নি, কারণ এই কাটাগুলো কিন্তু মুখে লাগলেও গলায় কিন্তু বিঁধবে না। আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এরপরে চলে সামান্য একটু তেল দিয়ে তাতে আমি শুকনো মরিচগুলোকে টেলে নিচ্ছি।
বোটা ছাড়িয়ে এখন আমি একটু লবণ দিয়ে মরিচটাকে গুঁড়ো করে নিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা বুঝে খাবেন, আমি একটু কম পরিমাণ ঝাল পছন্দ করি তাই একটু কম পরিমাণ দিয়েছি। এখন আমি তুলে রাখা যে পেঁয়াজটুকু ছিল সেটাও এখানে দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাটা কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু একদমই ভালো লাগে না ভর্তা খেতে। এরপরে পেঁয়াজটাকে খুব ভালো মতো ডলে নিয়েছি। তারপর সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অনেকে এই কাজটা ব্লেন্ডার মেশিনে কিংবা পাটায়ও করে থাকেন, তবে আমার কেন যেন হাতেই বেশ ভালো লাগে এবং ভর্তার স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা কিন্তু লবণটা চেখে দেখবেন, যদি মনে হয় লবণ আর একটু প্রয়োজন তাহলে দিয়ে নেবেন। এরপর আমি দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি। এতে কিন্তু ভর্তার ফ্লেভারটা আরো বেশি এনহ্যান্স হবে, খেতেও হবে দুর্দান্ত স্বাদের। এরপরে খুব ভালোভাবে আবারও হাতে মেখে নিচ্ছি। গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না। এরপর আমি গোল গোল বল করে ঠিক এইভাবে সাজিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল খেতে। আশা করছি আমার রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ফলো করে একবার হলেও তৈরি করে খাবেন। আপনারা চাইলে গ্যাসের চুলোতে না পুড়িয়ে কাঠকয়লার চুলোতেও কিন্তু, মানে মাটির চুলোতেও কিন্তু পুড়িয়ে খেতে পারেন। তবে না পোড়ালে কিন্তু এই স্বাদটা আপনারা কখনোই পাবেন না। দেখতেই পাচ্ছেন টেক্সচারটা কেমন হয়েছিল আর এত মজার হয়েছিল, হুম কি যে বলবো আপনাদের, এত স্বাদের ভর্তা আসলে আমি আমার জীবনেও খাইনি। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।